তুমি শুনতে কি পাও ও বুবু তুমি শুনতে কি পাও ফাঁসি রাই তোমার ও ফাঁসি রাইতো তোমার ফাঁসি রাইতো তোমার ও ফাঁসি রাই তোমার দেশে কবে আসবে আমার দেশে কবে আসবে আমার। ফাঁসিরাই তোমার ও রাই তোমার ফাঁসিরাই তোমার ও রাই তোমার জানিও গদিল্লিতে আছো তুমি দাদার কাছে আজিরাইল জাননিতে ঘুরছে তোমার পিছে জানিও গদিল্লিতে আছো তুমি দাদার কাছে আজিরাইল জাননিতে ঘুরছে তোমার পি যদি পারো দেশে আসো ফাঁসি রসি গলায় কসো যদি পারো দেশে আসো ফাঁসি রসি গলায় কস দেশের মানুষ অপেক্ষায় আছে তোমার দু চোখেতে দেখবে ফাঁসি তোমার ফাঁসিরাই তোমার ও ফাঁসি রায় তোমার ফাঁসি মার ও ফাঁসি রায় তোমার ও হাসিনা তুমি শুনতে কি পাও ও হাসিনা তুমি শুনতে কি পাও রাই তোমার ও রাই তোমার রাই তোমার ও ফাঁসিরাই তোমার কেন এত চুরি কেন এত বাহানা মনে রেখো নরেন্দ্র মোদি বাঁচাতে তোমায় পারবে না কেন এত চুরি কেন এত বাহানা মনে রেখো নরেন্দ্র মোদি বাঁচাতে তোমায় পারবে না যত করো কলা লেগে গেছে তোমার তালা যত করো ছলা কলা লেগে গেছে তোমার তালা থাকতে পারবে না বেশি দিন উপার তাড়াতাড়ি ধরে আনা হবে এ পার ফাঁসি রায় তো মার ও ফাঁসি রায় তো মার ফাঁসি তো মার ও ফাঁসি রাই তো মার ও হাসিনা তুমি শুনতে কি পাও ও তুমি শুনতে কি পাও ফাঁসিরাই তোমার হ ফাঁসিরাই তোমার ফাঁসিরাই তোমার হ ফাঁসিরাই তোমার দেশে কবে আসবে বলো নাই আমার ফাঁসিতে কবে ঝুলবে বলো নাই আমার রাই তোমার ও রাই তোমার রাই তোমার ও ফাঁসিরাই তোমার